নমস্কার, NE 24 চ্যানেলের প্রত্যেক দর্শক শ্রোতাদের স্বাগত জানাচ্ছি আমি বর্ণালী মিশ্র। তৃতীয়বারের মতো বিজেপি সরকার হতে যাচ্ছে, এই খুশিতে আজ বিজেপি কার্যালয়ে বাজি পটকা ফাটিয়ে একে অপরকে লাড্ডু খাইয়ে দিয়ে মিষ্টিমুখ করান। বিজেপির কাছাড় জেলার সভাপতি বিমলেন্দু রায় বলেন, আজ মাননীয় narendra modi ভারতবর্ষ শাসন ক্ষমতার জন্য রাষ্ট্রপতির হাতে দাবি জানিয়েছেন। narendra modi র হাত ধরে এনডিএ সরকার তৃতীয়বারের মতো দেশের শাসন ক্ষমতায় আসবে। আগামী রবিবার narendra modi এনডিএ সরকারের মন্ত্রিসভা গঠন করবেন। বিগত 10 বছরে মোদী সরকার দেশের সার্বিক উন্নয়নে যেভাবে উন্নয়নের জোয়ার এনেছে, এর ফলস্বরূপ দেশবাসী আবারও বিজেপিকে চাইছে, এর প্রমাণ পাওয়া গেল। এদিন এখানে উপস্থিত ছিলেন বিজেপির প্রদেশ কমিটির সম্পাদক কুনাদ পুরকায়স্থ, শিলচরের প্রাক্তন বিধায়ক দিলীপ কুমার পাল, এসসি মোর্চার প্রদেশ কমিটির সহসভাপতি অমরেন্দু দাস, কাছাড় জেলা কমিটির সহসভাপতি অমিতাভ রায়, সাধারণ সম্পাদক শশাঙ্ক চন্দ্র পাল, বিভিন্ন পদের কর্মকর্তারা। শিলচর থেকে দীপজয় চক্রবর্তীর রিপোর্ট। আপনারা দেখছেন NE 24 channel. এভাবে আরও খবর দেখতে চাইলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
আনন্দের ব্যাপার, ভারতীয় জনতা পার্টি এবং এনডিএ সরকার তৃতীয়বারের মতো হতে যাচ্ছে। আজ আমাদের মাননীয় narendra modi এনডিএ কে নিয়ে ভারতবর্ষ শাসন ক্ষমতার জন্য রাষ্ট্রপতির হাতে দাবি জানিয়েছেন। আগামী রোববার 6টার সময় উনি মন্ত্রিসভা গঠন করবেন। আমরা দেখতে পেয়েছি 2014, 2019 এবং 2024 স্থিতিশীল সরকার এটা করতে যাচ্ছে এনডিএর মাধ্যমে। বিরোধীরা বলেছিল যে নাকি আমরা নাকি সংখ্যাগরিষ্ঠতা পাইনি, কিন্তু আমরা দেখতে পেয়েছি আমাদের সংখ্যা 303 হয়ে গেছে। আমরা গততেও 303 ছিলাম, এটা একটা বিভ্রান্তি ফেলেছিল কংগ্রেস জোট। তো আমরা দেখেছি narendra modi র নেতৃত্বে ভারতবর্ষ বিগত যে দুটা বার 10 বছর যেভাবে শাসন কাজ চলেছে, ভারতবর্ষের জনগণ খুশি হয়ে আমাদেরকে বহুমত দিয়েছেন। আর আমরা আশা করি আগামী 2029 অবধি আমাদের এই মানে ভারতবর্ষকে একটা স্থিতিশীল দেবে আর ভারতবর্ষকে পৃথিবীর মধ্যে তৃতীয়তম দেশ হিসাবে প্রতিষ্ঠা করবে narendra modi র নেতৃত্বে। আজ আমাদের মধ্যে উপস্থিত আছেন ভারতীয় জনতা পার্টি প্রদেশ কমিটির সম্পাদক কণাদ পুরকায়স্থ মহাশয়, এখানে উপস্থিত আছেন আমাদের শিলচরের প্রাক্তন বিধায়ক দিলীপ কুমার পাল, এখানে উপস্থিত আছেন আমার এসসি মোর্চার প্রদেশ কমিটির সহসভাপতি অমরেন্দু দাস মহাশয়, এখানে উপস্থিত আছেন কাছাড় জেলা কমিটির সহসভাপতি অমিতাভ রায় মহাশয়, সাধারণ সম্পাদক শশাঙ্ক চন্দ্র পাল, সাধারণ সম্পাদক অগ্রদীপ চক্রবর্তী, আমার আরেকজন সহসভানেত্রী শ্রীমতী চামেলি পাল মহাশয়া সহ উপস্থিত ভারতীয় জনতা পার্টি আরেকজন আমার সাধারণ সভাপতি গোপাল কান্তি রায় সহ উপস্থিত ভারতীয় জনতা পার্টির প্রত্যেক স্তরের কার্যকর্তা, মহিলা মোর্চা, যুব মোর্চা, কিষাণ মোর্চা, ওবিসি মোর্চা, প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই। বিশেষ করে শিলচর সহ আমার যে সমষ্টি, এই সমষ্টির তিনটি মণ্ডলের মাননীয় সম্পাদক, সভাপতি এবং অন্যান্য কার্যকর্তাগণ, সবাইকে আমি অশেষ ধন্যবাদ জানাই আমাদের এই যোগদান অনুষ্ঠান হওয়ার জন্য।